মানবতার ফেরিওয়ালারা কোনায় ও ভাইয়া? এখন আর কোটা আন্দোলনে মানবতার ফেরিওয়ালা করে দেখা যায় না, বুঝছেন নি?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে বক্তব্যটা শুনলেন, কোটা আন্দোলন যারা করতেছে, যে শিক্ষার্থীরা, তাদের পাশে আজকে মানবতার ফেরিওয়ালা যারা, তারা কোথায়? আমি তার এই কথার সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করতেছি। এই জন্য দ্বিমত পোষণ করতেছি, এই জায়গায় আসলে মানবতার ফেরিওয়ালা যারা আছে তাদের আসলে কাজটা কি? তাদের কাজ হচ্ছে যেই জায়গায় আপনার বন্যা হচ্ছে, যেই জায়গায় কোনো একটা দুর্যোগ আছে, যেই জায়গায় কোনো একটা আপনার অগ্নিকাণ্ড আছে, ঠিক আছে, ওই জায়গায় যদি যায় এবং তারা যদি এই অসহায়ত্বগুলা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে পারে, প্রবাসী যারা আছে তাদের সামনে যদি উপস্থাপন করতে পারে, তাহলে এই জায়গা থেকে তারা কোটি কোটি টাকা আনতে পারবে এবং এই জায়গাতে কিছু পরিমাণ টাকা সাধারণ মানুষের কাছে বিলানোর পরে নিজের পকেটে অধিকাংশ টাকাই ঢুকানো যাবে, ঠিক আছে। তাহলে ওই জায়গায় থাকতে হবে মানবতার ফেরিওয়ালারা। মানবতার ফেরিওয়ালাদের তো আসলে শিক্ষার্থীদের সাথে কোনো কাজ নাই। শিক্ষার্থীদের সাথে গিয়ে হয়তো তারা যদি একমত পোষণ করে, তাহলে হয়তো বাংলাদেশের যত শিক্ষার্থী আছে তারা তাদেরকে মনে রাখবে। কিন্তু এই জায়গাতে মানবতার ফেরিওয়ালা যারা আছে তারা কিন্তু টাকা পাবে না। টাকা ছাড়া মানবতার ফেরিওয়ালা আপনার হাতে গইনা গুটি দুই এক পাইবেন, ঠিক আছে। এছাড়া মানবতার ফেরিওয়ালা বাংলাদেশে আপনি পাবেন না, ঠিক আছে। যারা এই মানবতার ফেরিওয়ালা দেখান না, আপনারা যে মানবতার ফেরিওয়ালা দেখেন না, প্রত্যেকের আপনার তলের খবর দেখেন, প্রত্যেকের স্বার্থ একটাই, আমার হাতে কোটি টাকা আসবে, আমি এই জায়গা থেকে 10 লক্ষ টাকা দান করবো, 90 লক্ষ টাকা আমার পকেটে ঢুকবো। তো এই হচ্ছে মানবতার ফেরিওয়ালাদের কাজ, ওই জায়গায় মানবতার ফেরিওয়ালাদের কাজ, ঠিক আছে। মানবতার ফেরিওয়ালাদের কাজ এই জায়গায় না। শিক্ষার্থীরা যারা আজকে আন্দোলন করতেছে, যে আন্দোলনটা করতেছে, এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা কোনো মানে সরকার হটানোর আন্দোলন না, এটা হচ্ছে একজন শিক্ষার্থীর ন্যায্য অধিকারের আন্দোলন, যে তার মেধায়, তার যোগ্যতায় সে যেন তার যোগ্য স্থানটা সে পায়, এই জন্য তার আন্দোলন। কিন্তু এই জায়গায় মানবতার ফেরিওয়ালাদের পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? কারণ এই জায়গায় টাকা নেই, ঠিক আছে। এই জায়গায় টাকাও নেই এবং এই জায়গায় গেলে চাকরি থাকবে না, বিপদ আছে। এই জন্য মানে আপনার মানবতার ফেরিওয়ালাদের এই জায়গায় পাবেন না। তো আপনারা যারা এই ধরনের প্রশ্ন করতেছেন যে আসলে মানবতার ফেরিওয়ালারা কোথায়, মানবতার ফেরিওয়ালারা কোথায়, আমার মনে হয় এই প্রশ্নটা না করাটাই সবচেয়ে বেটার। কারণ মানবতার ফেরিওয়ালারা কাজ এই জায়গায় না। মানবতার ফেরিওয়ালাদের কাজ হচ্ছে যেখানে আপনার টাকা আছে ওই জায়গায় হচ্ছে মানবতার ফেরিওয়ালাদের কাজ। যেখানে একজন শিক্ষার্থী তার জীবনের স্বপ্ন থাকে, ঠিক আছে, সে তার যোগ্যতায় তার মেধায় চাকরি পাবে। কিন্তু এই জায়গায় আমাদের 56% কোটা এবং কোটা আন্দোলন যারা করতেছে তাদের মধ্যেও অনেকেই দেখলাম এটা নিয়ে আপনার যারা কর্মজীবী আছেন তারা খুবই মানে অসন্তুষ্ট প্রকাশ করতেছেন। এই জন্য প্রকাশ করতেছেন যে তাদের এই আন্দোলনের কারণে, ঠিক আছে, তারা নাকি মানে তাদের খুব সমস্যা হচ্ছে। প্রশ্ন হলো, এই আন্দোলনটা শুধুমাত্র এই জেনারেশনের জন্য তা কিন্তু না। যেই লোকটা আজকে এই ধরনের প্রশ্ন উঠাইতেছে যে তাদের এই আন্দোলনের কারণে তাদের সমস্যা হচ্ছে, তার সন্তানটাও ভবিষ্যৎ প্রজন্মে তার সন্তানটাও কিন্তু এই যন্ত্রণায় ভুগবে। কিন্তু আজকে তারা এটা নিয়ে ভাবতেছে না, ভাবতেছে তাদের সমস্যা নিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের দেশ, এই হচ্ছে আমাদের সমাজ, বলার মতো কোনো ভাষা নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।